আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি অনেক কষ্ট করে ভিডিও বানান, কিন্তু কেউ যদি আপনার ভিডিও চুরি করে বা কপি করে তার পেজে আপলোড করে তাহলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই খুব খারাপ লাগবে। ফেসবুক এখন এ সমস্যার সমাধান নিয়ে এসেছে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো ফেসবুকের নতুন কনটেন্ট প্রোটেকশন টুল কিভাবে কাজ করে। এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ফেসবুকের এই কনটেন্ট প্রোটেকশন টুলটি অনেকটা ইউটিউবের কন্টেন্ট আইডির মতোই। এর প্রধান কাজ হলো আপনার ভিডিও বা কন্টেন্টকে কপি করা থেকে রক্ষা করা। যখন আপনি আপনার পেজে কোনো ভিডিও আপলোড করেন এবং এই টুলটি চালু করেন, তখন ফেসবুকের সিস্টেম আপনার ভিডিওটিকে একটি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চিহ্নিত করে রাখে। এরপর যদি অন্য কেউ আপনার আপলোড করা ভিডিও বা তার কোনো অংশ বিশেষ কপি করে আপলোড করে, তাহলে ফেসবুক তাৎক্ষণিকভাবে তা শনাক্ত করে ফেলে। এখন প্রশ্ন হলো, আপনি এটা কোথায় দেখতে পারবেন যে আপনার ভিডিও কে কপি করেছে? ফেসবুকের ক্রিয়েটর স্টুডিওতে একটি বিশেষ ড্যাশবোর্ড রয়েছে। যখনই কেউ আপনার ভিডিও কপি করে আপলোড করবে, তখন সেই ড্যাশবোর্ডে আপনি একটি নোটিফিকেশন পাবেন। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কীভাবে। এই যে ফেসবুকে দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে দেখছেন টুলস, টুলসে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করবেন। এখানে দেখতে পাচ্ছেন কোলাবোরেশনের নিচে content protection, এই যে এটা হলো content protection. এখানে আপনি ক্লিক করে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইলে কে কতটুকু কপি করেছে, কত শতাংশ চুরি করেছে আপনার ভিডিও থেকে, সব কিছু এখানে দেখাবে। তাহলে এখন এই যে নতুন যে একটা আপডেট, তাহলে এখানে আমাদের লাভটা কোথায়? এখানে আসি। এতে মূল কন্টেন্ট নির্মাতার লাভ হলো আপনি খুব সহজে জানতে পারবেন কে আপনার কাজ চুরি করেছে। আপনি তাৎক্ষণিকভাবে সেই কন্টেন্টটি ডিলিট করে দিতে পারবেন অথবা তাকে একটি কপিরাইট স্ট্রাইক দিতে পারবেন। তবে যে ব্যক্তি আপনার কন্টেন্ট কপি করবে তার জন্য একটি খুবই খারাপ খবর, কারণ কপিরাইট স্ট্রাইক আসবে। যদি সে আপনার কন্টেন্ট আপলোড করে তাহলে তার পেজে কপিরাইট স্ট্রাইক আসবে। এরপর হচ্ছে মনিটাইজেশন বাতিল। বারবার কপিরাইট স্ট্রাইক এলে সে পেজের মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। পেজ বা প্রোফাইল ডিলিট, যদি কপিরাইট লঙ্ঘন খুব বেশি হয় তাহলে ফেসবুক সেই পেজ বা প্রোফাইলটিকে স্থায়ীভাবে বন্ধ করে দিবে, অর্থাৎ কপি করা কন্টেন্ট দিয়ে কেউ আর পার পাবে না। তো চলুন আপনাদের দেখিয়ে দেই এটা কিভাবে আপনি সেট আপ করবেন। তো শুরুতেই আপনার এখানে দেখতে পাচ্ছেন content protection, এখানে একটা ক্লিক করবেন।
আচ্ছা, এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশান আছে, take your action, protect, find. আচ্ছা যাক, এগুলো আমরা পড়বো না। নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করবেন। আচ্ছা, কন্টিনিউ ক্লিক করলে এখানে আপনার ভিডিওগুলো শো করবে, আপনার রিলস ভিডিওগুলো শো করবে, আপনার এখানে অটো সিলেক্ট হয়ে যাবে। এখানে এই যে অ্যারো দেখতে পাচ্ছেন এটা অন করে দিবেন, এরপর দিবেন কন্টিনিউ। আপনার সেট আপ হয়ে গেল। Nice, you are now protecting your original work. আপনার হচ্ছে এখানে নিচে আপনারা আরও দেখতে পাচ্ছেন প্রোটেক্টিং টার্ন অন, আপনার প্রোটেকশনটি চালু হয়ে গেছে। এখন এক্ষেত্রে যদি আপনার কেউ যদি কপিরাইট স্ট্রাইক করে সেক্ষেত্রে আপনি এখানে ম্যাচ ইস্যুতে দেখতে পারবেন এবং প্রোটেকশন ইস্যু, আপনি ইস্যুটা ডিসেবল করতে পারবেন। যদি কেউ কপি করে সেক্ষেত্রে আপনি স্ট্রাইক দিতেও পারেন আবার না দিতেও পারেন, এটা আপনার উপর নির্ভর করবে। তো আপনি অবশ্যই কপিরাইট স্ট্রাইক দেবেন, এতে আপনার ফেসবুকের যে হচ্ছে আপনার গ্রোথ একটা সেটা একটা বাড়িয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে এখানে কি হবে। তো এই ছিল কমপ্লিট ভিডিও। এখন আপনারা বুঝতে পেরেছেন ফেসবুকের এই কনটেন্ট প্রোটেকশন টুলটি কেন এত গুরুত্বপূর্ণ। এটি আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একটি বিরাট সুরক্ষা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।